আবু জেহেলের দলের লোক যদি আল্লাহর নবীর পক্ষে আন্দোলন করে নবীকে বের করতে চায়, আর আমাদের দেশের মুসলমান এত ইমাম মুয়াজ্জিন খতিব থাকার পরেও কেন বিশ্ববরেণ্য মুহাম্মদের জেলখানায় থাকবে? কারণ আমাদের দেশের প্রত্যেকটি মসজিদের একজন খতিব, একজন পেশ ইমাম, একজন মুয়াজ্জিন, কয়জন? 4 লক্ষ মসজিদ বাংলাদেশে কতজন হয়? জোরে বলেন কত লক্ষ? 12 লক্ষ। তাহলে সাধারণ কোন মানুষ লাগতো না। আবু জেহেলের দলের মন্ত্রীরা যদি আল্লাহর নবীদের পক্ষে আনুগত্য করে আল্লাহর নবীকে সে আমি আবু তালেব থেকে বের করতে চাই, 12 লক্ষ ইমাম মুয়াজ্জিন যদি আল্লাহর কসম বাংলার জমিনে আন্দোলন করত, বিশ্ববরেণ্য মুহাম্মদের জেলখানায় থাকতো না। আবু জেহেল কথা দিয়ে কথা রাখলো না। এইবার আবু জেহেল এসেই সঙ্গে সঙ্গে বলে, মক্কার যত নেতা আছে সবাইকে খবর দাও, যত গোত্রের 42 জন নেতা ছিল 42 দলের সব স্থায়ী কমিটির বৈঠক করল আবু জেহেল। এই বৈঠক করার পরে 28টি দলের নেতারা ফেরত চলে গেল। এইবার টিকলো কয়জন? 14টি দল। কথা বলেন না। 28 42 দলের মধ্যে যে 28টি দল ফেরত যায়, নবীর পক্ষে চলে গেল যে না, মুহাম্মাদের বিরুদ্ধে আমরা কোনো কিছু করতে পারবো না। এর মধ্যে টিকলো কয় দল? 28-এর 28 আর যদি ওখানে 42, তাহলে কয় দল হয়? 14 দল। এই আপনারা আবার উল্টে দিক যেন নিয়েন না। ই আল্লাহ, আমি এটা বলবো না, দেখেছো কার কথা বল না না, এখানে আবু জেহেল সিরাত হিসাবের মধ্যে 14 দল একত্রিত, 14 দলের নেতৃত্ব দিলেন আবু জেহেল। আবু জেহেল বলল কি করা যায়? বলল মোহাম্মদকে আমরা এক কাজ করি, মোহাম্মদকে আমরা এই দেশ থেকে বন্দী করে ফেলি না হয়, মোহাম্মদকে আমরা বন্দী করে দে। এইবার দলের লোকেরা বলল না, মোহাম্মদকে বন্দী করলে এখনই আমাদের নেতৃত্ব থাকবে না। আরেকজন বলল কি করা যায়? আর এক তুলুকা, তাহলে মোহাম্মদকে দুনিয়ার বুক থেকে কেতাল করে হত্যা করে ফেলি। বলল তাও করা যাবে না, হত্যা করলে গুম করলে ক্ষমতা যা আমরা জোর করিয়াছে আরো সমস্যা। আপনাদের সমস্যা, তাহলে কথা কন না কেন? আজকে রস পাচ্ছি না, কারণ আপনারা কথা বলতেছেন, মনে হয় সমস্যা হচ্ছে। এইবার আরেকজন নেতা বলল, আবু জাহেল মোহাম্মদকে এখনই মারা যাবে না। বলল তাহলে মোহাম্মদকে আমরা করে জোকা, মোহাম্মদকে আমরা দেশ থেকে নাগরিকত্ব বাতিল করে বের করে দে।
বের করে দেই, মুহাম্মদকে যদি আমরা নাগরিকত্ব বাতিল করে দেই, আর মক্কায় ধর্ম নিয়ে কেউ রাজনীতি করতে পারবে না, আমরাই আজীবন ক্ষমতায় থাকবো, কোনো কিছু লাগবে না, আমরা যা বলবো তাই হবে। এ কথা কার? আবু জেহেলের। এই কথা বলার পর আবু জেহেল বলল তা করা যাবে না। এমন সময় আবু জেহেল একত্র ক্ষমতা নিয়ে চিন্তা করলো, তিনি বুদ্ধিজীবী, এক নম্বর বুদ্ধিজীবী, দলের নেতৃত্ব যার হাতে সে যা বলবে কিন্তু তাই হয়। সে দলে যতই স্থায়ী কমিটির নেতা থাক না কেন আবু জেহেলের কিছুই হয় না। আবু জেহেল একটা ক্ষমতা নিয়ে আইন পাশ করে দিল। আবু জেহেলের সংসদে দারুণ না দোয়ায় তার পার্লামেন্টে আইন পাশ করে আল্লাহর নবীজি সহ 52 জন সাহাবীর জেলখানায় বন্দী করে দিল। আল্লাহর নবীজি শিয়াবে আবু তালিব যখন বন্দী হয়ে যায়, মক্কার ঘরে ঘরে কান্নার রোল বয়ে গেল। কে রে এই মোহাম্মদ তো কোনোদিন মানুষের ক্ষতি করে নাই, এই মোহাম্মদকে বন্দী করে কাজ ভালো করেন নাই। মোহাম্মদের দলবল তারাই তো মক্কার জমিনে সবচাইতে ভালো মানুষ, ওরা কোনোদিন মানুষের সম্পদ লুণ্ঠন করে না, কোনোদিন মানুষকে হত্যা করে না। এই মোহাম্মদকে বন্দী করে ভালো করে নাই। আল্লাহর নবীকে শিয়াবে আবু তালিবে বন্দী করার পরে ওই জায়গায় সঙ্গে সঙ্গে 10,000 মানুষ মুসলমান হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। এই মুসলমানের তো দেখে বলল এটা কেমন হলো রে, মুহাম্মদকে বন্দী করে সব জনগণ দেখতেছি মুহাম্মদের পক্ষে চলে গেল, এটা আরো বিপদ বাড়িয়ে গেল। এখন কি করি? এখন জনগণের সমর্থন দরকার নেই, জোর করে মার হবে। আবু জেহেল বলতেছে আপনারা ঠিক করলে কোন দিক শুনি আল্লাহ ভালো জানে। উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? মায়ের হবে মারবো, সাপ মারবেন যেন লাঠি না ভাঙে সাপ মরে। সাপ সোজা হয় কখন? যখন মেরে টান করে রাস্তায় থুই দেয়, তখন কিন্তু সাপ টান হয়, ঠিক কিনা? এই বন্দী হওয়ার পরে হিসাব পেয়ে বলছিল আবু জেহেল প্রধান উপদেষ্টা ওয়ালিদ বিন মুগীরা ছিল তার ডান হাত। তারা বাড়িতে গিয়ে আর ঘুমায় না, এখন কি করি ঘুম তো আসে না। বিবি ডেকে বলে, আপনার স্বামী গো, তুমি বিছানায় কেন মাথা লাগাও না? বলে মোহাম্মদকে বন্দি করেছে। বিবি তুমি জানো না এই মোহাম্মদ ছাড়া মক্কার ভিতরে কোনো ভালো মানুষ নাই। এই মোহাম্মদের দরবার সব চাইতে ভালো রে বিবি। আমার ঘুম আসে না, একা আন্দোলন করলে মোহাম্মদকে বের করবো কি করে? ওই আবু জেহেল আমার বিরুদ্ধে হয়তো আইন পাস করে দিতে পারে, মিথ্যা মামলা দিতে পারে। আল্লাহর নবীকে মিথ্যা মামলা দিয়ে কিন্তু শিয়াবে আবু তালিব বন্দী করেছে। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা মামলা যারা দিবে আবু জেহেল, আল্লাহর নবীকে দেওয়ার পরে হিসাব বিন আমর বলল, ঘুম যখন আসে না, রাতের বেলা উঠে চলে গেল। আবু জেহেলের স্বরাষ্ট্র মন্ত্রী ছিল, আইন প্রশাসনের মন্ত্রী ছিল জুহাইর ইবনে উমাইয়া। এই জুহাইর ইবনে উমাইয়ার বাড়িতে যখন চলে যায়, ঘরের দরজা যখন টোকা দিয়ে দেয়, এইবার জুহাইর ইবনে উমাইয়া ঘরের দরজা খুলে বলল, ভাই হিসাব রে, তুমি কেন এত রাত্রে আমার বাড়িতে এসেছো, কারণটা জানতে চাই। এইবার ডেকে বলে, জুহাইর, 3 দিন ধরে বিছানায় মাথা লাগাইতে পারি না, পারি না। ওই মোহাম্মদকে বন্দি করার পরে আমার চোখে যেন কেমন ঘুম আসে না রে। কি করি রে, একা যদি আন্দোলন করি, এই মোহাম্মদের পক্ষে আন্দোলন করতে গিয়ে আবু জেহেল আমারে মামলা দিতে পারে। এইবার জুহাইর ইবনে উমাইয়া বলল, ও হিসাব রে, আমি আইন প্রশাসনের মন্ত্রী হওয়ার পরে আমি একই চিন্তায় আছি, আমি কি করব, কারণ আমার মা উমাইয়া ডেকে বলে, ও জুহাইর রে, তোরা নাকি এতিম মোহাম্মদ রে জেলখানায় বন্দি করেছিস। এই জুহাইর, তোদেরকে একটু দয়া হলো না, মায়া হলো না যে মোহাম্মদ আমার একটা স্তনের দুধ পান করত, তুই একটা স্তন পান করতে রে জুহাইর, একটু তোর মায়া হলো না? ওই মানুষটা কোরআনের কথা বলে, ওর ধর্মের দাওয়াত দেয়, তোরা কেন জেলখানায় বন্দি করলি? এই মোহাম্মদ রে নাকি তোরা খাবার খেতে দিস না রে? ও জুহাইর, তোরা এত নিষ্ঠুর কেন? ও জুহাইর, তুই যদি আমার মা বলে ডাকতে চাস, তাহলে মোহাম্মদকে যদি জেলখানার তালা ভেঙে আমার কলিজায় ফিরাইয়া দেয়, তুই আমার মা বলে ডাকবি না রে জুহাইর, তুই আমি মৃত্যুর পরে তুই আমার দাফন করবি না রে জুহাইর। জুহাইর চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, ভাই সাহেব, আমি এখন কি করি? একদিকে আমি স্বরাষ্ট্রমন্ত্রী, আর একদিকে হলো আমার মায়ের জীবন। জুহাইর ইবনে উমাইয়া আর হিসাব বিন আমর দুইজন একতা হলো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তারা একতাবদ্ধ হয়ে গেল। বদ্ধ হয়ে বলল এখন হবে না, দুইজন হলে। ওখান থেকে চলে গেল ধর্মমন্ত্রী ছিল আবু জেহেলের মুক্তার বিন আদি। এই মুক্তার বিন আদির ঘরের দরজায় চলে গেল। সংক্ষেপে বলছি, ঘরের দরজা ঢুকে মুক্তার বিন আদি ঘরের দরজা খুলে বলে, জুহাইর রে, এত রাতে কেন আমার বাড়িতে রে? বলে, তুমি কি জানো না আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ওর দলবল সহ জেলখানায় বন্দি করার কারণে আমাদের ঘুম আসে না, এখন কি করি বলো তো? মোহাম্মদ আসলেই ভালো মানুষ। সাক্ষী দিচ্ছে কার দলের লোক? কথা বলেন ঠিক কিনা? আমরা বলি অন্যায় না করলে কে জেলখানায় গেছে?
এটা তাফসীর সূরা আনফালের 30 নম্বর আয়াতের তাফসীর বাড়ি গিয়ে খুলবেন, 11টা তাফসীর গ্রন্থ গবেষণা করে বলতেছি, মিথ্যা কথা বলতেছি? লিসবিতুকা বন্দী করেছে কাকে? আল্লাহর নবীকে। আন্দোলন করতেছে কার? আবু জেহেলের দলের লোক। মুখতার বিন আদির বাড়িতে যাওয়ার পরে বলছে, হিসাব রে ও জুহাইর, তুমি জানো না আসলে মুহাম্মদ ভালো মানুষ। এইরকম ঘরে ঘরে প্রত্যেকটি মুসলমান কান্দে। আবু জেহেলের দলের লোকেরা যেমন কান্দে নবীজির জন্য। আমি একদিন আমার মা রে, আমি বাড়িতে অনেকদিন পর পর যাই, কিন্তু মা বাবাকে আমি সব সময় দেখি, তাদের খরচপাতি, তাদের সব পোশাক আশাক, ভরণ পোষণ আমি বাড়িতে যাওয়ার পরে জনম দুঃখিনী মা, আমি চোখের দিকে তাকায় দেখি মা কান্দে। 11 সালের ঘটনা রে, মা চোখের পানি ফেলে কাঁদতেছে। বলছে, মা আমি বেশি দিন পরে বাড়িতে এসেছি, এই জন্য তুমি কান্দো নাকি? মায়ের কান্না বেড়ে যায়। ও মা তুমি কেন কান্দো মা রে? মা বলে, বেটা রে, তুই সারা দেশে মাহফিল করিস, তাতে আমার দুঃখ নাই, তুই যে কোরআনের কথা বলিস, কিন্তু আমি যার জন্য বেশি দোয়া করি রে, ও বেটা রে, ও কলিজার টুকরা সন্তান, এমন একজন মানুষ রে বিনা দোষে জেলখানায় দিছে, তার জন্য আমি দোয়া করি, তার জন্য কান্দি রে। একজন নিরীহ মানুষকে যখন কেউ অন্যায় ভাবে, যখন তাকে মামলা দিয়ে নির্দোষ ভাবে তাদেরকে যখন বন্দী করে, ওই মানুষের জন্য মানুষ কিন্তু কান্দে। মা তাহাজ্জুদের নামাজে চোখের পানি ছেড়ে কান্দে, বলে মা রে এত কান্দ কেন? বলে যার কথা শুনে আমি ভালো হলাম, নামাজ ধরলাম, যার তাফসীর শুনে শুনে প্রতিদিন তাহাজ্জুদের নামাজে আমি দোয়া করলাম, আল্লাহ তুমি এই তাফসীর কারকের মতো, এই বিশ্ববরেণ্য মুফাসসিরের মতো আমার কলিজার টুকরা সন্তান রেও তুমি তাফসীর কারক বানায়া দিও। বলেন সুবহানাল্লাহ। মায়ের দোয়া কবুল হয়ে যায়। এই বিশ্ববরেণ্য মুফাসসির যখন পাবনার জমিনে দারুল আমান ট্রাস্টে তারে আমি দেখতে চাই, এক নজর যখন তার হাত দিয়ে আমার হাতের সঙ্গে লেগে যায়, মুসাফা করে বললাম, আল্লাহ তুমি এর মুসাফা করার কারণে তুমি তার মতো আলেম বানায়া দাও। আল্লাহর দরবারে প্রত্যেকটি দোয়া কবুল হয়ে যায়। ওই মুফাসসিরকে আজকে কত কষ্ট দেয় রে, কত ভাবে নির্মম ভাবে যন্ত্রণা দিতেছে কাফের আবু জেহেলের উত্তরসূরিরা। আবু জেহেলের দলের লোকের সেই আল্লাহর নবীদের আন্দোলন শুরু করে দেয়। এইবার মুক্তার বিন আদি বলে, রে ও জুহাইর, মুহাম্মদ আসলে ভালো মানুষ, তার দলিল আমার কাছে আছে। এসে আসছে ব্রিটিশ যত রেকর্ড আছে রে, সব রেকর্ড আমার হাতে আছে রে। মুহাম্মদ আসলে ভালো মানুষ। কারণ হলো আমার জীবনে একটি রোগ ছিল, কোনোদিন ভালো হয় নাই। কারণ হলো আমার মা বলল, ও মুক্তার রে, এই ওষুধটা মুহাম্মদের আল্লাহর কালেমা পড়ে একবার খেয়ে দেখতো ভালো হয় কিনা। কত ডাক্তার দেখাইলাম ভালো হয় না। এইবার যখন আমি মুহাম্মদের আল্লাহর কালেমা পড়ে যখন আমি ওষুধটা খেলাম, আমার জীবনের সব রোগ ভালো হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই মানুষটা জেলখানায় থাকতে পারবে না, এখান থেকে আন্দোলন করে চলে গেল। এরপরে আসাদ ইবনে উমাইয়ার বাড়িতে চলে গেল। আসাদ ইবনে উমাইয়া আবু জেহেলের দাসী ছিল। তারা বলল কি করি? বললো শিখাই গেল। সংক্ষেপে বলছি, আবু জেহেলের বাড়িতে আমরা রাতের বেলায় যাব, আন্দোলন করব। জুহাইব তুই তরোয়াল উঁচু করে ধরবি, কারণ তুই হলে স্বরাষ্ট্রমন্ত্রী। আবু জেহেল কিন্তু তোর দিকে ভয় পাবে, কারণ সব যত কুকর্ম খারাপ কাজ তুই মন্ত্রী থাকার কারণে গুম খুন সব তোর দিয়ে হয়েছে। ঠিক কিনা কথা বল না? বলছে তুই তরোয়াল উঁচু করবি, আমরা বলবো। এবার হিসাব বিন আমর বললো, আমি বলবো এই জুহাইব থাম, তুই কিন্তু থামবি না, তুই আরো জিদ করবি। শিখাই নিয়ে গেছে। রাতের অন্ধকারে এবার দেন পার্লামেন্টে যায় কিভাবে আক্রমণ করে নবীকে বের করে, বের করবে। এবার আল্লাহ পাক বলেছেন এখান থেকে বের করব, দেখ কি করতে পারি, ঠিক কিনা? এর জন্য এর ভিতরে কিন্তু মহিলারা ছিল, কয়জন? 10 জন মহিলা ছিল। তাহলে মহিলারা কি ইসলামী আন্দোলন করছে কি করে নাই? আমার মা বোনেরা কি এখানে আছে নাকি?